একজন যুবক বা মুরব্বীরা কেউ হাত ওঠান না, মুরব্বীদের টাকা পয়সা নাই, মুরব্বীরা নাই কেউ। 8 নম্বরে তারেক ভাই 8 নম্বর।
হুজুর মোহাম্মদ তারেক,
9 নম্বর
মোহাম্মদ ইমন,
মোহাম্মদ ইমন 9 নম্বর। 10 নম্বর
মোহাম্মদ রুবেল,
ওই যে 10 নম্বর মুরব্বী রুবেল 10 নাম্বার, এই মুরব্বী 11 নাম্বার, এই যুবক 12, ইনি 13, 14 নাম্বার, 14 নাম্বার আপনারা তো চেনেন, খালি লিখে নেন।
বুরহান,
14 নাম্বার নতুন হাত ওঠান একজন,
বুরহান, বুরহান,
14 নাম্বার আমার বুরহান ভাই, আল্লাহ কবুল করেন, মারহাবা। 15 নাম্বার অর্ধেক হয়ে গেছে, আল্লাহ আল্লাহ কবুল করেন। 15 নাম্বার, 15 নাম্বার, 15 নাম্বার মাঝখানে ওই রাস্তার উপরে যারা, ওখান থেকে একজন চাই হাত ওঠান। রমজানে 1000 টাকা ব্যাপার না।
একজন বলছে রাস্তাতে।
কে কে ওই যে উপরে উপরে না, আবু বকর সিদ্দিক 15, এই ভাইয়ের নাম কি?
আমাদের সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম 16, 17 নাম্বার, ওই যারা ভাই 17, মোতাহার ভাই 17, 18 নাম্বার, 18 18, আল্লাহ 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 কবুল।
মুতারো,
রমজান মাসে দিয়েন, রমজান মাসে তো 70 গুণ সওয়াব, বেশি দিন তার বাকি নাই, ফেব্রুয়ারি 20 তারিখ। 18 তোমার সাকিব না সাজিব 18, মাশাআল্লাহ।
সাকিব, সাজিব, সাজিব,
19 নাম্বার, 19 নাম্বার পাড়ায় কোরআনের মহব্বত হুজুর আমি ইনশাআল্লাহ 19 নাম্বার একটা সদস্য হয়ে গেলাম। 19 নাম্বার মাশাআল্লাহ। 20, 1000 টাকা রমজান মাসে আল্লাহ তুমি কবুল করে নাও। 20 নাম্বার, 20 নাম্বার, জি ভাই আপনি তো 19 নাম্বার হলেন।
20 নম্বর, 19,
20 নাম্বার, 19 নাম্বার, 20 নাম্বার জোড়া মিলা আল্লাহ তাকে তুমি 20 নাম্বার না, এই যে 20 নাম্বার জালাল ভাই 20 নাম্বার। 21 নাম্বার আল্লাহ বেজর বেজর দেখি কে আছেন। 21 নাম্বার একজন হাত উঠান উপরে ডানে বামে। মা বোনেরা যদি কেউ হতে চাও তাড়াতাড়ি খবর পাঠায় দাও। কে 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 হুজুর কে? জালাল ভাই। 21 নাম্বার কে? ওই ভাই নাম কি রাস্তায়?
মুখলেস,
মখলিস ভাই 21 নাম্বার মাশাআল্লাহ। 22 নাম্বার আল্লাহ তুমি কবুল করে না, একটু চালো চালো হাত উঠায় ফেলি ইনশাআল্লাহ। এলাকার মানুষ আমার যুবক ভাই, ভাই আসো তো সাইম ভাই আসো একটু মুসাফা করো মাশাআল্লাহ। সাইম ভাই 22 নাম্বার পারা আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও। 23 নাম্বার, 23 সভাপতি সেক্রেটারি কেশিয়ার কো ধরতেছি পরে, দাঁড়ান না, এরা টাকা না দিয়ে যাইব কই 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 কন না কে?
আমিন,
23 নাম্বার, 23 আল্লাহ একজন মানুষের হাত উঠায় দাও আল্লাহ। এই নাম কি?
মোহাম্মদ মুরসালিন,
মুরসালিন ভাই 23 নাম্বার সদস্য কোরআনে 23 পারে আল্লাহ কবুল করে নাও, আমিন বলো। 24 নাম্বার, 24 নাম্বার আল্লাহ কবুল করো, কবুল করে নাও আল্লাহ, রমজান মাসে দিবেন ইনশাআল্লাহ। 24 নাম্বার রাস্তার উপরে কেউ নাই। 24 নাম্বারে যুবক ভাইরা রমজান মাসে ফজিলত আব্বা মা মুরব্বির নামে আল্লাহ। 24 নাম্বার আল্লাহ 24 নাম্বার তুমি কবুল করে নাও আব্বা মামা মুরব্বি। মুরব্বিরা নাই গো টাকা পয়সা আল্লাহ রমজান মাসে চিন্তা করতেছেন হুজুর কামাই রোজগার তো করি না, ছেলেরা কামাই করে, আর কয়েক ছেলের কাছ থেকে চাঁদা উঠায় 1000 টাকা দিয়েন রমজান মাসে কোরআনের মহব্বতে। মহসিন 24 নাম্বার কে? মহসিন কে?
কই? ও মা, আপনার পিছনে থেকে এত 24-এ গেলেন কেমনে? ঠিক না রে ভাই? লিল্লাহি তাকবীর। আল্লাহ মহসিন ভাই 24 নম্বরে আব্বা আম্মা ময় মুরব্বীর কথা মনে হয় চোখের পানির সাথে আল্লাহ শরীক হলো, দান করলো, আল্লাহ কবুল করে, আমিন বলেন। 25 নাম্বার আল্লাহ তোমার যাকে পছন্দ হয়, যার আব্বা আম্মার কথা মনে হয় মাওলা কারীম আল্লাহ এরকম 25 নাম্বার একজন কি না ইয়াসিন, মাশাআল্লাহ 25 নাম্বার আল্লাহ কবুল করেন, মারহাবা।
মোহাম্মদ ইয়াসিন।
26 নাম্বার আল্লাহ, আর 25 হয়েছে, তাহলে বাকি আছে কয়শো? 5 জন। কয়জন? 5 জন সদস্য ভর্তি করা হচ্ছে। আল্লাহ কোরআনের খাদেমদেরকে কবুল করে নাও। 5টা হাত উঠান, আল্লাহু আকবার বলে হাত উঠান, হাত উঠান, 5 জন মাত্র। আল্লাহ 5 জন খাদেম, 1 2 তারপরে 3। উনি কি হাত উঠাইলো না এমনি? হাত উঠাইছে না চুলকানির জন্য উঠাইছে বুঝিনি তো। উঠে আগেরটা দিছেন, ও তাহলে আপনি বাদ, দুইজন হয়েছে, 1 2 কে আর একজন? না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এলোমেলো হচ্ছে। আমি বলছি কি 5 জন, 25 শেষ, 5 জন হাত উঠান দেখি কে কে। 1 2, আর একজন কে? কই সুমন ভাই? কই সুমন ভাই? এই লাইটের জন্য দেখেন, এদিকে আহো সুমন ভাই। 3, 4 নাম্বার, 4, 5, মাশাআল্লাহ হয়ে গেছে। এই যে আরেক ভাই হয়ে গেছে, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আর মুসাব্বির সাহেব ছাত্র, আসো আসো, আসো আসো ছাত্র, মাশাআল্লাহ। এই যে ও একটা সদস্য হলো মাশাআল্লাহ, আরে হলো আরো সদস্য বানাইলাম 30 পারা না জান, আজকে কোরআন শরীফ নিয়ে 31 পারায়, সমস্যা নাই মাশাআল্লাহ। এবারে 30 পারা আর 31 জন হয়ে গেছে হয়তো বা, তবে সমস্যা নাই ইনশাআল্লাহ। 31 কা 32 100 জন হলে সমস্যা কি বুঝলেন না? লিল্লাহি তাকবীর। বসো বসো বাবা, যাও, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এইবার আমি কোন সভাপতি সাহেব, সভাপতি সাহেব আপনারা কোন টাকা চাই, টাকা চাই। রেডি রেডি? সভাপতি সাহেব, সভাপতি সাহেব, কত চান, কত চান, কত? 20। সভাপতি সাহেব ধনী মানুষ আছে? ও আল্লাহ মাশাআল্লাহ। কে সভাপতি সাহেব নাই কই? মানে কই যে যার বাসায় খাইলাম। ও মা গো মা, চাচা সেই মজা হয়েছে গো খাওনটা, দোতলায় খাইছি না, দোতলাওয়ালা বাড়ি। ও মা গো মা, আমি তো ভাবছি কোন জান্নাতে আসলাম এটা। লিল্লাহি তাকবীর।
কিন্তু সভাপতি সাহেব এরকম সভাপতিরই দরকার, আলহামদুলিল্লাহ বলেন। কোন রাগ নাই, অভিমান নাই, ভাব সাব নাই, দেখেন না নিচে কেমনে বয়ে রয়েছে লাঠি লুটি নিয়ে, কোনো প্যাঁচ গোছ নাই, একদম সহজ সরল, মনে হয়তো কেউ কি বুঝবো যে মুসুল সভাপতি নিচে বয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। তবে আপনি যদি একটু উপরে আসতেন, এখন একটু সম্মান দিতে চাই, খুশি হইতাম। আসেন উপরে বসেন, একটু আসেন, আসেন উপরে আসেন ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ যেহেতু আপনারা চাইছেন ইনশাল্লাহ, বাবা না করবে না ইনশাল্লাহ। ওই সভাপতি সাহেবের ছেলে, আমি খবর নিচ্ছি, এক ছেলে এক মেয়ে সম্ভবত। ছেলেটা কি আছে এখানে? কই ছেলে? আসেন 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 আসেন, মুসে করেন আসেন। ভাই শওকাত ভাইয়ের আগমন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দাদা দাদি নানা নানি ময় মুরব্বির নামে এলাকার মানুষ যেহেতু বলছে যুবকেরা 20,000, ইনশাআল্লাহ আমার খেয়াল না করবেন ইনশাআল্লাহ। কি কোন সময় সুযোগ বেড়ে যখন সময় সুযোগ হয় ইনশাআল্লাহ দিবে, কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করে নাও। ও ভাই কি বলেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সময় সুযোগ হলে যখন সময় সুযোগ হয় দিয়ে দিয়ে ইনশাআল্লাহ, কিছু কিছু করে দিন, একসাথে যদি সমস্যা হয় 2 4 5 10 হাজার রমজান মাসে যাকাত ফিতরার টাকাও যদি হয়, এটা তো অবশ্যই দিতে হবে, বের করতে হবে, ওইটাই দিয়ে দিলেন তাতেও সমস্যা নাই, হয়ে যাবে ইনশাআল্লাহ। আদা ওটাও যদি দেন হয়ে যাবে। হ্যাঁ কে কে ওই কেশিয়ার ভাই কই গো? আপনি ওই জায়গায় রয়েছেন কে? টাকা পয়সা নিব কে? কেশিয়ার সাহেব আহেন, এই টাকা পয়সা কেশিয়ার সাহেব নিতে হইব না, এটা বাপ না। মাশাআল্লাহ, আসেন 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 ভাই, এদিকে আসেন, মুসাফা করেন। আরে পরিচয়ের তো ব্যবস্থা, ভাই টাকা না দেন না দিলেন সমস্যা নাই, না না দেন না দিলেন। আরে আগে এখানে আইনে নেই, সিবি পরে দেবো, বোঝেন না কেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সভাপতি সাহেব ইনশাআল্লাহ 20,000 দেবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। কে সেক্রেটারি সাহেব কই?
সেক্রেটারি সাহেব আছে, সাংগঠনিক সম্পাদক আছে উপরে।
মাশাআল্লাহ, আসেন সেক্রেটারি সাহেব আসেন। সবাই কমিটির ভাইরা আপনারা একটু আগ্রহ না করলে তো হবে না। এই সাংগঠনিক সম্পাদক, কেশিয়ার সাহেব, কমিটির সদস্য তো বেশ কিছু লোকজন থাকেন, সবাই যদি একটু ইনশাআল্লাহ শরীক থাকেন আল্লাহ যেন কবুল করে। তবে কমিটির বাইরে আবার রাগ করেন না, অনেকে মনে মনে চিন্তা করতেছে এই হুজুরের দাওয়াত দিছে কোন হুজুরে, এর দাওয়াত দিয়ে বিপদে ফেলায় দিছে। কই কেশিয়ার ভাই? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। বসেন বসেন, সিট তো ফাঁকা আছে, বসেন ইনশাআল্লাহ। না, ও সভাপতি সাহেব যেহেতু নিচে ভাই, তো ইনশাআল্লাহ কিছু শরীক থাকেন ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ কেশিয়ার ভাই ইনশাআল্লাহ কত হলে খুশি যুবকরা? আলহামদুলিল্লাহ দিয়ে দেবে, টাকা পয়সা আছে তো ইনশাআল্লাহ। হ্যাঁ ব্যবসায়িক, আচ্ছা মাশাআল্লাহ। কেশিয়ার ভাইয়ের নাম কি জানো? রিপন ভাই ইনশাআল্লাহ যান 10,000 টাকা আব্বা আম্মা দাদা দাদির নামে আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দেবে। সময় সুযোগ করে রমজানে পারেন বা যখন পারেন ইনশাআল্লাহ দেন কমিটির ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। লিল্লাহি কেশিয়ার ভাই আব্বা আম্মা ময় মুরব্বী, আল্লাহ দাদা দাদি বংশের ময় মুরব্বীর নামে 10,000 টাকা সময় সুযোগ বুঝে দিবে, জোরে কন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে আমার বরকত দিয়া দাও মাশাআল্লাহ। আবু বকর ভাই, আবু বকর স্যার, ও স্যার কই গো সেক্রেটারি সাহেব, স্যার কই স্যার? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেক্রেটারি সাহেবের আগমন। ওরে ভাই, ও নাম দিছে একটা না, ওটা দীর্ঘটা আলাদা আলহামদুলিল্লাহ। সাংগঠনিক সম্পাদক ভাই না, মাশাআল্লাহ। তো সেক্রেটারি সাহেব কই? সেক্রেটারি সাহেব আসেন, আমার ভাই সাংগঠনিক সম্পাদক মাশাআল্লাহ আসতেছে, আল্লাহ কবুল করেন। না আসলে আমি আগে ক্ষমা চেয়ে নেই, সভাপতি বাবা তোমার কাছে ক্ষমা চাই, সেক্রেটারি ক্যাশিয়ার ভাই ক্ষমা চাইলাম। আমি যেখানে গেলে কালেকশন করলে কমিটির ভাই যারা আছেন ওনারা যদি একটু কিছু শরিক থাকে আগে আগে, ওনাদেরকে দেখে সাধারণ মানুষ এলাকাবাসীর মনের ভিতরে একটা স্পিরিট জাগে। তো এই জন্য আমি আপনাদেরকে একটু বললাম যে আপনারা ইনশাল্লাহ সবসময় তো দেন, আমি জানি যারা কমিটিতে দায়িত্বে থাকেন হুজুররা কি করে না করে তাদেরই খোঁজখবর রাখতে হয়। তবে অনেক সময় কিছু জিনিস একটু প্রকাশ্যেও আনতে হয়, জনগণের সামনেও আনতে হয়। মাশাআল্লাহ। কি নাম? আবুল ভাই, মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আপনারা আবুল ভাইয়ের দান দেখে খুব খুশি, আমি আরো মহা খুশি। তাকবীর যদি আসতে দিছে টাকা কিন্তু ফেরত দিয়ে দিব। জোরে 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 লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আল্লাহ আমাদের শ্রদ্ধেয় আবুল ভাই 500 টাকা রাত প্রায় 1টা বাজে না দান করলো। আল্লাহ আমি মুসাফির কান্না করেছি, আল্লাহ আব্বা মামা মুরব্বী দাদা দাদি যারা কবরে সবাই রে মাফ করো। আল্লাহ আবুল ভাইকে তুমি ঈমানওয়ালা বানায়া দাও, নামাজ রোজাওয়ালা বানায়া দাও, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কই সাংগঠনিক সম্পাদক ভাই কই? মাশাআল্লাহ, এই যা। ভাইজান ইনশাআল্লাহ কিছু কোন তো হুজুর, আমি ইনশাআল্লাহ কিছু শরীক থাকলাম, 5-10 হাজার যা পারেন 20 কিছু আপনি মুখ দেখুন, আমি দেরি করবো না ইনশাআল্লাহ। যখন সময় সুযোগ 10,000 15 10,000 10,000। আবু বকর সিদ্দিক ভাই আমার মাশাআল্লাহ। না না আমি জানি আসলে আপনাদের ময়মনসিংহ এই অঞ্চলে যে অনেক কালেকশন হয়, বিষয়টা এমনও না, সবাই তো আসলে আর্থিকভাবে অনেক ধনী, এতটুকু কে কতটুকু আছে আমি জানি না। তবে যার যার জায়গা থেকে যদি আমরা যারা সদস্য আছি কমিটি, আমরা ইনশাল্লাহ একটু আগে আগে থাকবো। আমার সাংগঠনিক সম্পাদক ভাই 10,000 টাকা পান, মারহাবা। আল্লাহ ভাই আব্বা আম্মা আছে না?
মা বাবা আছে? কে কে বাবা কে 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 বাবাটা কে গো? আপনার বাবা কই? কে বাবা কে কই? কালো চাদর। আব্বু আব্বু একটু আসেন তো, মাশাআল্লাহ মুরব্বী বাবা আসেন, মুসাফা করে যান একটু আসেন, মাশাআল্লাহ বাবা আসেন আসেন, মাশাআল্লাহ। আল্লাহ বাবারে কবুল করো, আমিন বলেন। মাশাআল্লাহ আব্বু আসেন, মাশাআল্লাহ। একটু কোমরটা সোজা হলো, অনেক সময় বয়ে রয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করে নাও। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, দুনিয়াতে দান করিলে আখিরাতের ঘর বাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। সাংগঠনিক সম্পাদক ভাইয়ের বাবা আসছেন, মুরব্বী মানুষ, দোয়া করে আল্লাহ নেক হায়াত দান করেন, আমিন বলেন। সুস্থতার নিয়ামত দান করেন, আমিন বলেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সেক্রেটারি সাহেব তো আসলো না, যে আরো যারা সদস্য আছেন আপনারা আর কি কেউ আছেন কিছু দেওয়ার মতো? আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জি ইনশাআল্লাহ, আমি আর বেশি কষ্ট আপনাদেরকে দিতে চাই না, অনেক রাত হয়ে গেছে। আগামী বছর এই মাহফিল হোক, আমরা চাই কি চাই না? কে কে চান হাত উঠায় দেখান তো, বলেন আল্লাহু আকবার। দেখি যারা চান হাত নাড়া দেন।
Hurray, hip hip hurray.
মাশাআল্লাহ, আমার কেশিয়ার ভাইয়ের আব্বা আম্মা অসুস্থ, দোয়া চাইছেন মা বাবার জন্য, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করুক, আমিন বলেন। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন বলেন। হ্যাঁ, এটা কি লাগে? ও ইস্তেকর হাবিব মেডিকেল ভর্তি আছে, সবাই দোয়া। আচ্ছা, কি নাম যেন ভাইয়ের নাম কি? রাসেল ভাই অসুস্থ। কে প্রচার সম্পাদক কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে অবস্থা বুঝে যদি পারে আমি ইনশাআল্লাহ কিছু দান করবে, আল্লাহ কবুল করেন। আমি আসলে আর জোরাজুরি করতে চাই না, মানে একটু আপনাদেরকে উৎসাহ দিলাম আর কি, বাকি আমার উপর কেউ রাগ করিয়েন না ভাই। এলাকার প্রতিষ্ঠান আপনাদের সবার, সবাই বলেন এই মাদ্রাসা আমাদের, সবাই বলেন, এই সবাই আওয়াজ করে বলেন, এই মাদ্রাসা কাদের? এই মাদ্রাসা কাদের? এই মাদ্রাসা কাদের? সভাপতির না, সেক্রেটারির না, কেশিয়ারের না, সাংগঠনিক সম্পাদকের না, প্রচার সম্পাদকের না, এলাকাবাসীর কারো ব্যক্তিগত না, এই মাদ্রাসা কাদের? আল্লাহ আমাদের সবাইকে তুমি মাদ্রাসামুখী বানায় দাও, আমিন বলো। আগামী বছর এখানে ওয়াজ মাহফিল হবে, পিছনে একটা ব্যানার বানাইতে কয় টাকা লাগে? এই কয় টাকা লাগছে এটা? 800 না? না এত লাগবে, কয় ফিট কয় ফিট এটা? 14, 16 5, 16 5 হলে কত হয়? 18 টাকা ফিট না কত করে নেয় আপনাদের দিকে?
20 টাকা।
20 টাকা। বললা বেশি করে ব্যবসা করে গো, আমার গাজীপুর ঢাকায় তো 18-17 টাকা। তো তাহলে মোটামুটি কয় টাকা হয়? মনে করেন যে 800-900 1000 টাকা এরকমই হতে পারে আর কি, 200-100 কম বেশি হতে পারে। 1200 টাকা যাই লাগুক, আগামী বছরের জন্য আব্বা আম্মার নামে নিয়ত করে একটা পিছনের ব্যানার বানায় দিবেন কি? একটু নিয়ত করেন তো, একজন হাত উঠান তো, হুজুর আমি ইনশাল্লাহ নিয়ত করলাম ইনশাল্লাহ।
রাতুলের
কে মাশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, বাবা নাই তোমার না? মাশাআল্লাহ, আল্লাহ রাতুল ওর বাবা নাই, আল্লাহ বাবার নামে নিয়ত করছে, মাশাআল্লাহ নিয়ত করছে, সওয়াব লেখা শুরু হয়ে গেছে। একটা ব্যানার বানায় দেবে রাসূল পিছনে, বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন। পোস্টার বানাইতে কত লাগে? 5000 টাকা, বলেন মারহাবা। আগামী বছরের জন্য নিয়ত করেন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ক্ষেত্রের কাছে বরকত হোক। একজনে কিংবা পাঁচজনে মিলে পোস্টারের খরচ দিবেন 5000 1000 করে। আল্লাহর কোন বান্দা আছেন? হুজুর আমি ইনশাল্লাহ নিয়ত করলাম দিব, আমরা পাঁচ বন্ধু মিলে পোস্টার বানায় দিব, কিংবা আমি একাই করে দেবো। আল্লাহ ব্যবসা বাণিজ্য যেন বরকত হয়, সৌজন্যে দিয়ে দিবেন। ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান আছে, কেউ আছেন নিয়ত করা যায়? পাঁচজনে পাঁচজনে আমরা পাঁচজন বানাবো। কয়জন কয়জন দেখি হাত উঠা, পাঁচটা হাত উঠাও। হয়েছে হয়েছে, পাঁচ ছয় জন হয়ে গেছে মাশাআল্লাহ। ওই যে ওরা পাঁচ ছয় জন, মারহাবা বলো, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আর আগামী বছরের খাওয়া দাওয়ার দায়িত্ব সভাপতির বাড়িতে। খুব ভালো লাগছে রান্না করে, খুব ভালো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ ভাই, আপনাদের বাড়িতে যে হুজুর দুই চারজন খাবে ইনশাআল্লাহ, খাবারের জন্য বাজার করা না লাগে ইনশাআল্লাহ। এই হুজুর প্যান্ডেল মাইক ডেকোরেশন ভাড়া কত টাকা? কত? 15, সব মিলে 15,000 না? মাশাআল্লাহ, সব মিলে 15,000 টাকা। আল্লাহ তুমি ব্যবস্থা করো, আমিন কোন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। কোন হুজুর আমি ইনশাআল্লাহ নিয়ত করলাম এই লাইটিং এর জন্য, আল্লাহ কোরআনের জান্নাতের বাগানটারে আলোকিত করার জন্য আমি নিয়ত করে এই লাইটের খরচের জন্য আগামী বছরের আমি 500 1000 করে নিয়ত করলাম। আব্বা আম্মার নামে আল্লাহ যেন তাদের আব্বা আম্মার মাটির ঘরটারে আলোকিত বানায় দেয়, জান্নাতের নূর দ্বারা আলো বানায় দেয়, আমিন বলেন। কেউ কি আছেন? 15 জন মানুষ হুজুর আমরা 15 জন মিলে দায়িত্ব নিলাম ইনশাআল্লাহ, ডেকোরেশন প্যান্ডেলের মাইকের খরচ হিসাবে আমরা 15 জনে কিংবা 30 জনে হাত উঠান, 500 টাকা করে আছেন? দেখি কত? 500, 500 করে 30 জনে হাত উঠান তো তাও তো হয়ে যাচ্ছে। দামাদাম হাত উঠায় ফেলান হুজুর আমি নিয়ত করলাম ইনশাআল্লাহ, নিয়ত করে রাখেন সওয়াব হবে 500 টাকা করে। 2 নাম্বার, 3, 4 নাম্বার, 4, 5, 5, 5, তাহলে 5, 6, 500 করে। 6 নাম্বার আগামী বছরের ইনশাআল্লাহ মাহফিলে নাই, 6 6 নাই, 6, 7 নাম্বার, 7 7 আল্লাহ কবুল করো, 7 8 মাশাআল্লাহ। 9 নাম্বার, 9 নাম্বার কে? 9 নাম্বার, 9 9 9, আল্লাহ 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 ভাই। 9 নাম্বারে কে? 9 নাম্বার ওই উপরে ওখানে কেউ নাই? এ ভাই অনেক সময় হয়েছে, অনেক বক্তারা কিন্তু এত কষ্ট করে ওয়াজ করে না। আমি চাইতেছি যে মাদ্রাসাটা যেহেতু শুরু, ওরকম মানে ফ্যাসিলিটি তেমন ভালো না, এই জন্য চাচ্ছি যে আপনারা একটু উৎসাহ পান। তা না হলে তো আমি 12টায় মোনাজাত করে চলে যেতাম গা, বুঝেন না? আর প্রতিষ্ঠানের দিকে টাকা একটু কষ্ট করলাম আর কি, আমারও তো কষ্ট হয়, প্রত্যেকদিন এই প্রোগ্রামে যেতে হয়। 9 নম্বরে একটা মানুষ নাই, 500 টাকা হুজুর আলোর জন্য। 9 নাম্বার। 10, এই যে হৃদয় ভাই না, 10 নাম্বারে যান, 10 নাম্বারে হলে 5000 টাকা হয়ে যায় ইনশাল্লাহ, লাইটেরটা হয়ে যায়। আল্লাহ শেষ সর্বশেষ আব্বা আম্মার নামে লাইটের একটু আলোর ব্যবস্থা কোরআনের মজলিসের। ওই যে আমার আর এক ভাই দেবে 5, এই যে নাম কি আপনার? হ্যাঁ, মোখলেসুর রহমান ভাই, নূর মোহাম্মদ ভাই, 11 জন হয়ে গেছে মাশাআল্লাহ। আর একজন হলে তো হয়ে যায় 12 জন, আর একজন হাত উঠান তো 12 জন হোক, মিল হোক, 12 জন, 12 জন। আল্লাহ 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 আল্লাহ, 12 জন, 12 জন, 12 জন, 12 জন শেষ। এটা হলে দোয়া করো। ভলান্টিয়ার ভাইরা তবরক ওদিকে যাও, মাঝখানে মাঝখানে যাও, যাও যাও ভিতরে যাও, যাও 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 যাও। শেষ। 12, একটা হাত উঠান একজন 12 নম্বরে। ওই যে এক মুরব্বী উঠাইছে 12, আর এক ভাই উঠাইছে 13, তাহলে আর একজন উঠান 14 জন হয়ে যায় নাকি কোন? আবু হানিফ ভাই 14 জন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে নাম কি? সুরাব ভাই 15 জন, যাকে আর একজন হলে 16 জন হয়ে যাব। আল্লাহ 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 কবুল করো। 16 16 16। কে? ওই যে অপূর্ব 16, আরমান 17, আর একজন 18, আর একজন 18। আল্লাহ, ওই রাস্তার উপর থেকে 18 নাম্বার চাই,
হাই হাই, 3 দিন দেখি মিয়া। এটা কালেকশন।
রাস্তার উপর। ওই যে যুবক ভাই, নাম কি শোনা তোর? রাজু ভাই 18 নাম্বার, কন্যা মারহাবা। আল্লাহ, আর দুইজন মানুষ কি নাই 20 নাম্বার মিল হইতো? আল্লাহ আল্লাহ তুমি দিয়ে দাও আল্লাহ, দুইজন হাতে টান তো দুই পাশ থেকে। আল্লাহু আকবার। এই দুইজন মানুষ হলে 20টা মিল হয়ে গেল ইনশাআল্লাহ। দোয়া করে দেয় দুইজন, মাশাআল্লাহ। এই দুইজন নাই, 1 2, মাশাআল্লাহ 20 হয়ে গেছে। লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।